নর্থ কলকাতার ভিডিও দিয়ে দিয়ে দাদা পাগল হয়ে গেলাম, সত্যি বলছি পাগল হয়ে গেলাম। এর জন্য এসে গেছি সাউথ কলকাতা, ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম এই ফ্ল্যাটটা, যেটা আপনার সাউথ কলকাতা টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটা পথ। এই হচ্ছে ফ্ল্যাট, যেটা আপনার G+4 building, যার চারটে ফ্ল্যাট অ্যাভেলেবেল। 1471 স্কোয়ার ফিটের আপনার 3 BHK with parking flat. ফ্ল্যাটটা আপনার রেরা অ্যাপ্রুভড পুরো ফ্ল্যাট আছে। এই হচ্ছে লিফট সেকশন, নিচে দেখলাম পার্কিং। এই হচ্ছে আপনার 3 BHK 1471 square ফিটের মধ্যে, জাস্ট ক্রস ভেন্টিলেশনের জন্য একদম এদিক তুই এদিক, এই যে পুরো খোলা দেখতে পেয়েছেন। ডাইনিং ড্রয়িং পোর্শন, 130 স্কোয়ার ফিটের এক একটা বেডরুম। এই যে রুমগুলো দেখো, এটা একটা বেডরুম, এটা হলো 3 BHK 2 বাথরুমের একটা হেভি ফ্ল্যাট। আর কিছু বললাম না, জাস্ট আপনি এসে দেখুন। প্রোমোটার বলছে তো 6500 টাকা করে স্কোয়ার ফিট, বাট আরে কমিয়ে দেবো, চাপ নিও না, কমিয়ে দেবো। এই হচ্ছে আরেকটা বেডরুম, জাস্ট বেডরুমের ব্যালকনিটা দেখো, এরকম একটা ব্যালকনি বা জানলা যেভাবে খুশি আপনি ইউজ করুন। এখানে হচ্ছে আপনার ওয়াশরুম, এদিকটা হচ্ছে ওয়ার্ড্রোব সেকশন। ভালো প্রজেক্ট, মেট্রোর কাছে, টালিগঞ্জ মেট্রো। যারা চাইছিল যে মেট্রো সারাউন্ডিং এরিয়াতে আমাকে একটা ফ্ল্যাট দাও সাউথ কলকাতার কাছে, তারা এই ফ্ল্যাটটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। এটা হচ্ছে আপনার কিচেন সেকশন, ওপেন কিচেন থাকছে। আর এই হচ্ছে আপনার থার্ড বেডরুম, সাউথ খোলা পুরো পেয়ে যাচ্ছেন। কিভাবে আসবেন সেটা হচ্ছে টালিগঞ্জ অশোকনগর পার্কের একদম পাশ দিয়ে আসলে একটুখানি সময়ের মধ্যে এই প্রজেক্টটা আপনি পেয়ে যাচ্ছেন। সরাসরি প্রমোটারের নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, দেরি না করে যোগাযোগ করুন। নতুন ব্র্যান্ড নিউ প্রজেক্ট, আর মাত্র 4টে 3 BHK available আছে। যোগাযোগ না করলে কিন্তু এটাও ফুরিয়ে যাবে, আমি সত্যি কথা বলছি একদম। লোন আপনার অ্যাভেলেবেল আছে যে কোনো ব্যাংক থেকে, গভর্নমেন্ট ব্যাংক থেকে নিয়ে সব রকম ব্যাংক। কোনো ব্রোকারেজ ছাড়া প্রপার্টি কিনুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি এরকম প্রপার্টি দেখতে চান, আরও সুন্দর সুন্দর প্রপার্টি নিয়ে আসবো, টেনশন নেই, ভালো প্রপার্টি নিয়ে আসবো, ঠিক আছে? এটা আমার আর আপনার ব্যাপার, নিয়ে আসবো। যদি আপনারা মনে করেন যে এইরকম প্রপার্টি আপনারাও অ্যাডভার্টাইজমেন্ট দিতে চাইছেন, তো যোগাযোগ করুন আমাদের official number. Take care, bye, ভালো থাকুন।